আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি শিক্ষক কল্যাণ তহবিলে লগ ইন করে বাৎসরিক চাঁদা প্রদান করবেন সে সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি শিক্ষক কল্যাণ তহবিল অর্থাৎ TWTMS এ লগ ইন করে বাৎসরিক চাঁদা প্রদান করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। তো ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এই যে সার্চ বার আছে, এখানে আমি যে লিঙ্কটা দিয়েছি এই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে ক্লিক করেও আমি যে পেজে যাব আপনারা সেই পেজে যেতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পর দেখেন TWTM অর্থাৎ টিচার্স ওয়েলফেয়ার ট্রাস্ট ম্যানেজমেন্ট এই পেজে নিয়ে আসছে। তো এখানে আসার পরে আমরা চলে যাব এই যে লগ ইনে। তো আমি লগ ইনে ক্লিক করলাম। হ্যাঁ, লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে বলছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো ইউজার নেম হিসাবে আপনি এখানে IPEMIS এ যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দিবেন। তো আমি IPEMIS এর মোবাইল নাম্বারটা এখানে দিলাম। আর পাসওয়ার্ডটা এখন ডিফল্ট পাসওয়ার্ড হিসাবে সকলেই যেটা ব্যবহার করবেন সেটা হলো DPE, D capital লেটারে হবে, DPE@123। তো এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপাতত লগ ইন করবেন। যেহেতু এটা এখন ট্রেনিং সেশন চলতেছে, এখন ডিফল্ট পাসওয়ার্ড হিসাবে এটাই থাকবে। তো এখন আপনি আপাতত এটা দিয়ে ঢুকবেন, পরবর্তীতে আপনি পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করবেন। হ্যাঁ, যখন আপনার ক্লাস্টারে ট্রেনিং শেষ হবে তখন উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় আপনাদেরকে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা অনুযায়ী আপনারা পাসওয়ার্ড ক্রিয়েট করে লগ ইন করবেন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। হ্যাঁ, লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে আমার মোবাইল নাম্বারটা শো করবে। তারপরে আমার নামের প্রথম দুইটা অক্ষর, যেমন welcome Mohammad Kamal Hossain, head teacher, Jhorjhoria GPS, এখানে আমার ইমেলটা আছে। তারপর দেখেন নো পেমেন্ট ইয়েট, এখন পর্যন্ত আমি পেমেন্ট করিনি। জয়েনিং ডেট হলো 1/1/2010, অনলাইন পেমেন্ট স্টার্টেড ইন 2023। তাহলে অনলাইনে যে আপনি চাঁদা প্রদান করবেন সেটা কিন্তু শুরু হয়েছে 2023 সাল থেকে। হ্যাঁ, তাহলে 2023, 24, 25, তো ডিউ হলো 3 বছর। এখানে লেখা আছে ডিউ ইয়ার্স 3 ইয়ার্স। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো। আচ্ছা, এখন দেখেন আপনি এই যে কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনি চাঁদা যে দিবেন, চাঁদা দিতে হলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে বছর দেখেন 2023, আর ডিফল্ট হিসাবে 2 টাকা আছে, কিন্তু এখানে 2 টাকা থাকবে না। এখানে আপনাকে প্রতি বছরে 200 টাকা চাঁদা দিতে হবে। তবে 2023 সালে এককালীন রেজিস্ট্রেশনের জন্য 200 টাকা আর চাঁদা হলো 200 টাকা, মোট 400 টাকা দিতে হবে। আর 24 সালে 200 টাকা, 25 সালে 200 টাকা দিবেন, ঠিক আছে। তো আমি দেখানোর জন্য আমি এখানে সাবমিটে ক্লিক করব। তো আমি সাবমিটে ক্লিক করলাম। হ্যাঁ, সাবমিটে ক্লিক করার পরে আপনি কোন মাধ্যমে এই চাঁদাটা প্রদান করবেন সেটা আসছে। এখানে টাইম থাকবে আপনার প্রায় 9 মিনিটের মতো। তো সেই 9 মিনিটের মধ্যে আপনি Sonali bank, card, mobile banking, internet banking, account অথবা ই-ওয়ালেট, এই মাধ্যমগুলির মাধ্যমে আপনি প্রদান করতে পারবেন। তো যেহেতু আমরা ঘরে বসেই দিব, তাহলে আমাদের মোবাইল ব্যাংকিংটাই সবচেয়ে ভালো। এই জন্য আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন নগদ, রকেট, বিকাশ, উপায়, তারপর সেলফিন, ট্যাপ, ওকে ওয়ালেট, এগুলি বিভিন্ন অপশন এখানে আছে। তো আপনি এই মাধ্যমগুলি থেকে যে অপশনের মাধ্যমে দিতেছেন সেটাকে ক্লিক করবেন। তো আমি নগদে ক্লিক করি। নগদে ক্লিক করার পর মেইন অ্যাকাউন্ট 2 টাকা, প্রসেসিং ফিস 0.03, টোটাল হলো 2.03 টাকা আপনার নগদ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তারপর আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, অপেক্ষা করার পরে এখানে বলছে your Nagad account number, অর্থাৎ কোন মোবাইল নাম্বারে এই অ্যাকাউন্টটা আছে এটা আপনি দিয়ে দিবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি যে প্রসিড এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা পাঠাইছেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড গেছে আপনার মোবাইলে। সেই ভেরিফিকেশন কোডটা 6 ডিজিটের, সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে প্রসিডে ক্লিক করব। যদি সময়ের মধ্যে না হয় তাহলে রিসেন্ট কোড এখানে ক্লিক করবেন, আবার আপনাকে কোড পাঠানো হবে। তো আমি প্রসিডে ক্লিক করলাম, ইনভ্যালিড ওটিপি দেখেন। হ্যাঁ, তাহলে আমার সময়টা ওভার হয়ে গেছে, এই জন্য আমি রিসেন্ট কোড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার কিন্তু আমার মোবাইলে পাঠাইছে। এখন আমি 6 ডিজিটের কোড, হ্যাঁ, তো আমি 6 ডিজিটের কোডটা লিখলাম। লেখার পরে প্রসিডে ক্লিক করব। এখন কিন্তু আমার এটা চলে গেছে। এখন আমার নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা আমি এখানে দিব। তো আমি দিয়ে দিলাম, দিয়ে প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরে কিন্তু আমার এই যে পেমেন্ট সাকসেসফুল thank you দেখাইছে। হ্যাঁ, তো আমি 1 বছর দিয়ে দিয়েছি, এখন আরো বাকি রয়েছে আমার 2 বছর। এখন আমি যে দিলাম এটা রিসিপ্টটা যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে যে রিসিপ্ট এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে যে রিসিপ্টটা আপনার এখানে দেখাবে, তো আপনি এই রিসিপ্টটা ডাউনলোড দেওয়ার জন্য হয় এখানে ক্লিক করতে পারেন, এই যে ডাউনলোড this file, অথবা প্রিন্ট দিতে চাইলে আপনি এখান থেকে প্রিন্ট দিতে পারেন। তো আমি এখানে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। এই জন্য আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আমার কম্পিউটারের কোন জায়গায় এটা ডাউনলোড করবো দেখাচ্ছে। তো আমি এই যে this PC download এখানে ডাউনলোড করে দিলাম। তো আমার এটা ওইখানে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এটা কেটে দিব। এটা কেটে দিয়ে দেখেন আমার তো আরো 2 বছরের বাকি আছে, তাই না? তো আমি আবার কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করব। করার পরে এখন দেখেন অটোমেটিক 2024 সাল আসছে, টাকার পরিমাণ 2 টাকা। তো আমি আগেই বলছি যে এটা যেহেতু ট্রেনিং পিরিয়ড চলতেছে এখন 2 টাকা দেখাচ্ছে, কিন্তু আপনাদেরকে 2023 সাল থেকে 2025 পর্যন্ত 200 200 200 করে চাঁদা দিতে হবে। দিলেই এটার যে সুযোগ সুবিধা আছে, যেমন চিকিৎসার জন্য অনুদান, বৃত্তির জন্য অনুদান, এগুলোর জন্য আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন আমি এই 2 টাকা চাঁদা দিয়ে দেখাচ্ছি। তো আমি 2023 সালের চাঁদাটা যেভাবে দিয়েছি, 2024 এবং 25 সালের চাঁদাটাও ঠিক সেভাবেই দিব। এজন্য এই অংশটুকু আমি টেনে দিলাম। আচ্ছা, তো আমি যখন পরপর 3টি সালের চাঁদা প্রদান করে দিলাম, 2023, 2024 এবং 2025, হ্যাঁ, দেওয়ার পরেই দেখেন এখানে একটা অপশন আসছে অনুদানের জন্য আবেদন করুন। তো অনুদানের জন্য আবেদন করতে হলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে যাই। আচ্ছা, এই পেজে আসার পরে একটা কথা বলে রাখি, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এ ধরনের ভিডিও আপনারা নিয়মিতই পাবেন। তো এই অনুদানের জন্য কারা কারা আবেদন করতে পারবেন? এই অনুদানের জন্য তারাই আবেদন করতে পারবে যারা নিয়মিত চাঁদা প্রদান করে আসছে তারা, আর যারা অনিয়মিত চাঁদা প্রদান করেছে তারা কিন্তু এই অনুদানের জন্য আবেদন করলেও কোনো লাভ হবে না। আর এই আবেদনটা করতে হবে 1 জানুয়ারি থেকে 30শে জুন এর ভিতরে। যদি 1 জুলাই থেকে 31শে ডিসেম্বরের মধ্যে এই আবেদন করেন তাহলে আপনাদের এই আবেদন কার্যকর হবে না। আচ্ছা, এখন তহবিলের অনুরোধের ধরন, যদি চিকিৎসা সেবা হয় তাহলে এটাতে ক্লিক রাখবেন, আর যদি বৃত্তি হয় তাহলে আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন ক্রম আছে, ক্রমতে ক্লিক করবেন। হ্যাঁ, ক্রমতে ক্লিক করে ক্রম 1, পরীক্ষার নাম, জিপিএ, সাল, বোর্ড, রেজাল্ট লিখবেন। হ্যাঁ, তো যদি এটা হয় এসএসসি, তারপরে আপনার সন্তান যদি উচ্চতর ডিগ্রি হয়ে থাকে আপনি এটাতে ক্লিক করবেন, করে পরীক্ষার নাম, জিপিএ, সাল, তারপরে বোর্ড, রেজাল্ট। আরও যুক্ত করতে চাইলে আপনি এখানে দিয়ে exam name, GPA, passing year, board, result, এরকমভাবে আপনি পর্যায়ক্রমে ক্রমে যেতে পারেন। ঠিক আছে, তো এগুলি দেখাচ্ছি না আমি শুধু আইডিয়াটা দিয়ে দিচ্ছি আপনাদের। আমি এগুলি ডিলিট করে দিই। তো ধরে নিলাম চিকিৎসা সেবার জন্য আপনি আবেদন করবেন, তাই আমি এখানে ক্লিক করলাম। দিয়ে মূল বেতন অর্থাৎ আপনার বেসিক কত, বেসিকটা লিখে দিবেন। যার জন্য আবেদন করা হচ্ছে, আপনি কার কার জন্য আবেদন করতে পারবেন শুনে নিন। আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে আপনার নিজের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার সন্তানাদের জন্য, আপনার মায়ের জন্য এবং আপনার বাবার জন্য, এই পার্সনগুলির জন্য আপনি আবেদন করতে পারবেন। অন্য কোনো পার্সনের জন্য আপনি আবেদন করতে পারবেন না। তো মনে করেন আপনি পুরুষ সরকারি শিক্ষক, তা আপনার স্ত্রীর জন্য আবেদন করবেন, তাহলে আপনার স্ত্রীর নাম লিখবেন। লেখার পরে জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখটা কার, এখানে যার নামটা লিখবেন তার জন্ম তারিখ এখানে দিবেন। ঠিক আছে, এখানে ক্লিক করে যে ক্যালেন্ডার আছে এখানে দিতে পারেন, অথবা এখানে সরাসরি মাস, তারপর দিন, তারপরে সাল দিতে পারেন। তারপরে যে সদস্যটার নাম আপনি এখানে লিখছেন, যদি আপনি নিজে হন তাহলে এখানে নিজ লিখবেন, আর যদি আপনার স্ত্রী হয় তাহলে স্ত্রী লিখবেন, সন্তান হলে সন্তান, মা হলে মা, বাবা হলে বাবা লিখবেন। রোগীর নাম, এখন যেহেতু চিকিৎসা সেবার জন্য আবেদন করছেন, রোগীর নাম কি রোগ এটা আপনি প্রেসক্রিপশন দেখে এখানে রোগের নামটা লিখবেন। রোগের বিবরণ, ডাক্তার সাহেব রোগের যে বিবরণ প্রেসক্রিপশন লিখে থাকেন সেটা আপনি এখানে লিখে দিবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, যদি সার্জারির প্রয়োজন হয় এখানে সার্জারির প্রয়োজন দিবেন, আর যদি সার্জারির প্রয়োজন না হয় তাহলে এটা তুলে দিবেন। অনুরোধকৃত পরিমাণ, আপনি কি পরিমাণ টাকা চান এখানে লিখে দিবেন। আবেদনপত্র, আপনি অবশ্যই এটার জন্য একটা আবেদনপত্র লিখতে হবে। সেই আবেদনপত্রটা আমি একটু দেখাচ্ছি আপনাদের। এটা জাস্ট একটা নমুনা আপনাদের জন্য আমি লিখেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরেও আপনাদের ক্লাস্টারে যখন উপজেলার সহকারী শিক্ষা অফিসার মহোদয় ক্লাস্টার ট্রেনিং করাবেন তখন আপনারা বিভিন্ন প্রশ্ন করতে পারেন যে আবেদনটা কার বরাবরে করব, কিভাবে করব, একটা খসড়া যেন দেয়। তারপর আপনাদের সুবিধার জন্য আমি দিয়ে দিলাম বরাবর মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর 2, ঢাকা। বিষয় হলো কল্যাণ তহবিল হতে অনুদান পাওয়ার আবেদন। তারিখটা দিবেন, আবেদনকারীর নাম, পদবি, বিভাগ, শাখা, এখানে যেগুলি আছে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে প্রযোজ্য ক্ষেত্রে প্রধান চিকিৎসা কর্মকর্তার প্রত্যয়ন ও অন্যান্য ডকুমেন্ট আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। হ্যাঁ, আমি সবকিছু দিয়ে দিলাম, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেন, এটা দেখে দেখেও লিখতে পারেন। আচ্ছা, আমরা আবার ফিরে যাই।
তো আমি যে আবেদনটা দেখাইলাম সে আবেদনটাকে আপনারা আপনাদের উপজেলার সহকারী শিক্ষা অফিসার মহোদয়ের ফরওয়ার্ডিং এবং উপজেলার শিক্ষা অফিসার মহোদয়ের ফরওয়ার্ডিং সহ এনে স্ক্যান করে আপনার কম্পিউটার, মোবাইল বা ল্যাপটপে পিডিএফ আকারে রেখে দিবেন, যার সাইজ হবে 5 MB এর ভিতরে। তারপরে আপনি চুজ ফাইলে ক্লিক করে যেখানে আপনার আবেদনটা রাখছেন সেখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন, এখানে চলে আসবে। তারপরে এখানে দেখেন নথি সংযুক্তি, যেটা যেমন ডাক্তার সাহেব যে প্রেসক্রিপশন দিয়েছে সেই প্রেসক্রিপশনের পরিপ্রেক্ষিতে যে ওষুধপত্র কিনেছেন সেই নথিপত্রগুলোকেও স্ক্যান করে আপনি কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের যে কোনো একটা ফোল্ডারে রেখে দিবেন, যার সাইজ হবে 5 MB। তো এই চুজ ফাইলে ক্লিক করে আপনি ওইখান থেকে ওই ফাইলটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন, এখানে চলে আসবে। আসার পরে আবারও বলছি, আপনি অবশ্যই 1 জানুয়ারি থেকে 30শে জুন তারিখের ভিতরে এই আবেদন সাবমিট করতে হবে। তো মনে করেন আপনি সবকিছু দিলেন, দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এটা চলে যাবে উপজেলার সহকারী শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে। উনি এটা রিভিউ করার পর চলে যাবে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে। আর উপজেলা শিক্ষা অফিসার মহোদয় যখন আপনার এটা রিভিউ করে সাবমিট করে দিবেন, তখন সরাসরি এটা চলে যাবে মহাপরিচালক বরাবরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। তারপর এটা কার্যকর হলো কিনা আপনি এই TWTMS এর মাধ্যমেই খবর পাবেন, অথবা আপনার এই যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে মেসেজ আসবে, অথবা আপনার যে ইমেল থাকবে এই ইমেলেও কিন্তু আসবে যে আপনি গ্রান্টেড হয়েছেন কিনা। তো আপনার এই যে ইমেলটা, এই ইমেলটা কিন্তু IPMS এ দেওয়া থাকলে এখানে আসবে, আর যদি IPEMS email না থাকে তাহলে কিন্তু এখানে আসবে না, ঠিক আছে। তারপরে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। তাছাড়া আপনাদের ক্লাস্টারে তো ক্লাস্টার ট্রেনিং হবেই, সেখানে উপজেলা সহকারী শিক্ষা অফিসার মহোদয়ের সাথেও আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের সমস্যার সমাধানগুলি করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে শিক্ষক কল্যাণ তহবিলে লগ ইন করে অনুদানের জন্য আবেদন করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।